Premium honey nuts Falaq food. এখানে যে বাদামগুলো আমরা দিয়েছি খুবই অসাধারণ, কাজু বাদাম, কাঠবাদাম। ফালাক ফুডের honey nuts শক্তি, স্বাদ আর স্বাস্থ্য একসাথে। এটা খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। ওয়াও, বুঝাইতে পারবো না আপনাকে এটা টেস্ট আর এটা কোয়ালিটি সম্পর্কে। কাচের জারে honey nuts না খেলে আপনি হানি নাটসের টেস্টই বুঝবেন না। আর ফালাক ফুড যে কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে দিচ্ছে, মাইন্ড ব্লোয়িং। সো অসাধারণ এই কাচের জারে honey nuts আপনি আপনার পরিবারের সদস্যের জন্য ট্রাই করবেন এবং আপনার স্নেহের সন্তানকে প্রতিদিন এক চামচ দুই চামচ করে যদি আপনি honey nuts খাওয়ান, এটা তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য অসাধারণ পারফরমেন্স দেবে। এবং বিশেষ করে আমাদের মতো যারা কর্মব্যস্ত মানুষ, রাতে ঘুমানোর আগে এক চামচ honey nut খেয়ে ঘুমাবেন। ফালাক ফুডের honey nuts শক্তি, স্বাদ আর স্বাস্থ্য একসাথে। ভিডিওর নিচে অর্ডার না বাটন আছে, সেখান থেকে ক্লিক করে আপনি কাঁচের জারে honey nuts টেস্টটা নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।